বর্ধমানে ভয়াবহ বাস দুর্ঘটনায় আহত অন্তত আটত্রিশ এবং দশ জনের অবস্থা আশঙ্কাজনক, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এই মুহূর্তের সব থেকে বড় খবর, বর্ধমানে ভয়াবহ বাস দুর্ঘটনা, আহত প্রায় আটত্রিশ জন, যাদের মধ্যে দশ জনের অবস্থা আশঙ্কাজনক। ভয়াবহ দুর্ঘটনার কবলে আসানসোল কৃষ্ণনগর রুটের যাত্রীবাহী বাস, আহত প্রায় আটত্রিশ, দশ জনের অবস্থা আশঙ্কাজনক। বর্ধমান নবদ্বীপ রুটের ভান্ডারডিহি এলাকার ঘটনা, ঘটনাস্থলে দেওয়ানদিঘি থানার পুলিশ। আজ পূর্ব বর্ধমান জেলার দেওয়ানদিঘি থানার অন্তর্গত মাধবডিহি এলাকায় দ্রুত গতিতে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় একটি বাস। স্থানীয় মানুষজন তড়িঘড়ি ছুটে এসে উদ্ধার কাজে হাত লাগান। ঘটনার খবর পেয়ে উপস্থিত হন পুলিশ এবং স্থানীয় প্রশাসন। আহতদের উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এর মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এই মুহূর্তে ঘটনাস্থলের ছবি যেমনটা আপনাদের সামনে তুলে ধরছি, বর্ধমানে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, বাসের দুর্ঘটনায় আহত প্রায় আটত্রিশ জন এবং দশ জনের অবস্থা আশঙ্কাজনক, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। ভয়াবহ বাস দুর্ঘটনার কবল কবলে আসানসোল কৃষ্ণনগর রুটের যাত্রীবাহী বাস, আহত প্রায় আটত্রিশ জন, দশ জনের অবস্থা আশঙ্কাজনক। বর্ধমান নবদ্বীপ রোডের ভান্ডারডিহি এলাকায় ঘটনাস্থলে দেওয়ানদিঘি থানার পুলিশ। পূর্ব বর্ধমান জেলার দেওয়ানদিঘি থানার অন্তর্গত ভান্ডারডিহি এলাকার দ্রুত গতিতে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় একটি যাত্রীবাহী বাস।
আজকে প্রায় একটা পঁয়তাল্লিশ পঞ্চাশের নাগাদে আমরা খবর পেলাম যে একটা বাস পাল্টে গেছে। তো সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স বা গাড়ি, পুলিশ, সবাই প্রশাসনকে নিয়ে আমরা ঢুকেছি আর ওখান থেকে সবাইকে উদ্ধার করেছি। কিছুজন এখানে চিকিৎসা পেয়েছে আর কিছু জনকে আমরা বিএমসিএইচে পাঠিয়েছি।
কোন রুটের বাস ছিল স্যার?
সেটা এখনও আমরা কনফার্ম পাইনি যে কোন রুটের বাস ছিল, কিন্তু হ্যাঁ, বাসগুলোকে আমরা এবার উদ্ধার করেছি। বাসটা ভান্ডারডিহিতে আছে, ওখান থেকে পুলিশ উদ্ধার করছে। বাকি আমরা যা পেশেন্ট যা ছিল সবাইকে বের করে সবাইকে হসপিটালে পাঠিয়ে দিয়েছি।
কতজন মতো আহত হয়েছে?
আহত হয়েছেন প্রায় থার্টি প্লাস, আর তেইশ জনকে আমরা বিএমসিএইচে পাঠিয়েছি, এখান থেকে রেফার করেছে। তো আশা করি সবার ওখানে সুপার স্যারের কথা হয়ে গেছে, plus A D M sir, C M S sir, S D O sir সবাই ওখানে আছেন। ওনারা পার্সোনালি ম্যাটারটা টেক আপ করছেন। প্রশাসন থেকে আমরা যথেষ্ট চেষ্টা করব সবাইকে সঠিকভাবে চিকিৎসা করা।
এমনি মারা ঠারা কেউ গেছে নাকি?
আপাতত কোনো স্পট থেকে কোনো এরকম আমরা খবর পাইনি, কিন্তু হ্যাঁ, ওর মধ্যে দু চারজন খুব সিরিয়াসলি ইনজার্ড আছে, ওদেরকে আমরা প্রেফারেন্স দিয়ে চিকিৎসাটা করব।
আচ্ছা, স্থানীয়রা যেটা জানাচ্ছেন যে প্রায় অত্যন্ত দ্রুত গতিতে বাসগুলো যাতায়াত করে, এক্ষেত্রেও সেই ধরনের একই ঘটনা ঘটে, আপনারা কি কোনো ব্যবস্থা নিচ্ছেন?
সেটা হ্যাঁ, সেটা আমরা আরটিও স্যারকেও জানিয়েছি। আর যদি এটা আমরা একবার এনকোয়ারি করে পাই যে ওভার স্পিডিং ছিল, অবশ্যই আমরা ওর এগেনস্টে স্ট্রিক্ট অ্যাকশন।